Mayanti Langer ছিলেন নারী, হয়ে গেলেন পুরুষ। এতটা বদলে গেলেন কি করে? Mayanti জনপ্রিয় সঞ্চালিকা, ভারতীয় ক্রিকেটার স্টুয়ার্ট বিনির স্ত্রী তিনি। সেই মায়ান্তি ল্যাঙ্গারকে নিয়ে আবার সরব সোশ্যাল মিডিয়ায়। এই সুন্দরী নারী সঞ্চালিকাকে নিয়ে অতীতে আলোচনা হয়নি, মাঝে সব বন্ধ হয়ে গিয়েছিল। আবার নতুন করে ভক্তরা তাকে ট্রল করতে শুরু করে দিয়েছেন। অনেকদিন আগে মায়ান্তির স্বামী ভারতীয় ক্রিকেটার স্টুয়ার্ট বিনি তার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের কমেন্ট বক্স ব্লক করে দিয়েছিলেন, যার ফলে ভক্তদের গঞ্জনা আর শুনতে হচ্ছিল না বিনিকে। এবার নতুন করে Mayanti বিতর্কে জড়িয়ে পড়েছেন। সম্প্রতি তিনি নিজের টুইটার অ্যাকাউন্টে একটি সম্প্রতি তিনি নিজের টুইটার অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেছেন। সেই ছবিতে দেখা যাচ্ছে এয়ারপোর্ট তাকে মিস্টার Mayanti বলে স্বাগত জানানো হয়েছে। এটা নিছকই ভুল, ইচ্ছাকৃত ছিল না। কটকে অনুষ্ঠিত ভারত ইংল্যান্ড দ্বিতীয় ওয়ানডে ম্যাচের সঞ্চালনা করতে গিয়েছিলেন Mayanti. সেই সময় বিমানবন্দরে তাকে মিস্টার বলে স্বাগত জানানো হয়। সেই ছবি Mayanti পোস্ট করেন নিজের অ্যাকাউন্টে, আর তারপরেই শুরু হয়ে যায় ভক্তদের ট্রল। স্টুয়ার্ট বিনিকে নিয়ে কটু কথা বলতে শুরু করে দেন ভক্তরা। Mayanti অবশ্য এই বিষয়ে একটি শব্দ খরচ করেননি। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।